সকলকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। পাশে বসে আছেন নওদা সমষ্টি উন্নয়ন আধিকারিক, ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতার সহিত জাহির করছি যে এই প্রোগ্রাম সুন্দর এবং তৎপরতার সাথে ব্যবস্থাপনা করা হয়েছে। ধন্যবাদ জানাবো ক্রীড়া আধিকারিক জনাব নূর সাহেব, তার সদ্য বক্তব্যে একাধারে রাখি পূর্ণিমার পিছনের যে গল্প, যে পৌরাণিকতা লুকিয়ে আছে, পাশাপাশি তার আজকের দিনে দাঁড়িয়ে প্রাসঙ্গিকতাকে তুলে ধরেছে। ধন্যবাদ জানাচ্ছি পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শহীদুল ইসলাম থেকে শুরু করে আমাদের কর্মাধ্যক্ষরা, শিক্ষা কর্মাধ্যক্ষ হাবিবুর রহমান, বনভূমি কর্মাধ্যক্ষ তমাল শেখ, নারী ও শিশু কল্যাণ কর্মাধ্যক্ষা বেনজির বেগম, এছাড়াও এসআই অফ স্কুল জীবন নেশা, তিনিও আমাদের মাঝে আছেন, ধন্যবাদ জানাচ্ছি। আছেন গৌতম পিয়ারি থেকে শুরু করে আমাদের আর একজন আধিকারিক, যুগ্ম আধিকারিক, জয়েন্ট বিডিও, তাকেও আমরা আমাদের মাঝে পেয়ে আপ্লুত। স্বাগত জানাচ্ছি আমাদের মাঝে মুর্শিদাবাদ জেলার সাংসদ আবু তাহের খান মহাশয়কে, তিনিও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সাথে আপনারা যারা বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, জনপ্রতিনিধি এবং আমাদের বোনেরা, বিভিন্ন স্বয়ম্ভর গোষ্ঠীর নেত্রী, স্বয়ম্ভর গোষ্ঠীর প্রতিনিধি, সাথে আমাদের বাড়ির খুদেরা, তারা নানা পারফরমেন্সের জন্য এখানে হাজির হয়েছে। রাখি পূর্ণিমা সময়ে সময়ে প্রাসঙ্গিকতা খুঁজে নিয়েছে এবং সময়ের সাথে সাথে এই একটা ছোট্ট সুতো আমাদেরকে এক আত্মার সাথে আর একটা আত্মার বাঁধনকে শক্ত করেছে। সামনে একাধারে রবি ঠাকুর, অপরদিকে নজরুল। আর আজকের দিনে দাঁড়িয়ে এই দুই একাধারে বিশ্বকবি এবং বিদ্রোহী কবি, দুই বিদেহী আত্মা, দুই শ্রদ্ধার মহামানব, তাদের আমরা প্রথমে পুষ্পার্ঘ পুষ্পাঞ্জলি দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছি। বাঙালি তাদেরকে চিরকাল স্মরণীয় করে রাখবে। বাংলার হৃদয় জুড়ে বেঁচে থাকবেন রবীন্দ্রনাথ এবং নজরুল। একাধারে তাদের সাহিত্য প্রতিভার কারণে তারা বেঁচে থাকবেন, অন্যদিকে প্রতীক স্বরূপ কিন্তু আমরা আমাদের সর্বত্র ক্রাইসিসের দিনে রবি ঠাকুর এবং নজরুলের নাম আমরা উচ্চারিত করি যে এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, কবি নজরুলের বাংলা। বাংলাকে ভাঙবার ইতিহাসটা আমরা জানি। বঙ্গভঙ্গ উনিশশো পাঁচে সেদিনও মহাকবি আমাদের বিশ্বকবি তিনি বুঝেছিলেন যে বাংলাকে ভাঙতে দেওয়া যাবে না, তাই বঙ্গভঙ্গ আন্দোলন ব্যাহত হয়েছিল। বাংলার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে সাথে নিয়ে রাখি বন্ধন তিনি করেছিলেন এবং সেই রাখির উপজীব্য বিষয় ছিল আমরা কখনো নিজেদেরকে আলাদা করব না, আমরা একে অপরকে বেঁধে রাখব। রাখি বন্ধন শুধু বাঙালি সেলিব্রেট করে না, শুধু বাংলায় উদযাপিত হয় না, রাখি বন্ধন উদযাপিত হয় শিখ, বৌদ্ধ, জৈন সর্বধর্মের ভেতরে রাখি বন্ধন উদযাপিত হয়। আর আমরা যখন চারিদিকে হাহাকার ওঠে, বিভাজনের নতুন নতুন গল্প রচনা হয়, তখন এই রাখি পূর্ণিমার প্রয়োজনের প্রাসঙ্গিকতা আবার নতুন করে বুঝতে পারি। আমরা বুঝতে পারি যে আমাদেরকে আঁকড়ে রাখতে হবে একে অপরের বুকে, আমাদেরকে সযত্নে সাজিয়ে রাখতে হবে, সযত্নে সাজিয়ে রাখতে হবে একে অপরের পরিবারে, একে অপরের পাশে। তাই এই বিশেষ দিনে উনিশ আগস্ট রাখি বন্ধনের উৎসব, এই মঞ্চে দাঁড়িয়ে একটি কথা বলবো যে আসুন একটা সুতো দিয়ে আমরা আমাদের ভ্রাতৃত্ব, আমাদের ভাই এবং বোনের সুদৃঢ় সম্পর্ক, সাথে সাথে সম্প্রদায়ের সম্প্রদায়ের সাথে একটা মহামিলন উৎসবের নমুনা বা দৃষ্টান্ত রচনা করি আজকের এই দিনে। রাখি পূর্ণিমা আমাদেরকে যেভাবে কবিগুরু দেখিয়েছেন যে আমরা কখনো ভাঙবো না, এই সুতোর বাঁধন আমাদেরকে আটকে দিয়েছিল সেদিন। আর আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকের কাছে বলবো যে আসুন আমরাও প্রত্যেকে একে অপরকে রাখি বন্ধনের ভেতর দিয়ে বেঁধে রাখি, একে অপরের সাথে সম্পৃক্ত করি, জুড়ে থাকি হৃদয়ের মণিকোঠায়।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।